বিএনপি আওয়ামী মুদ্রার এপিটা রপিট আমরা জানি নির্বাচন দিলেই সব সমস্যা সমাধান হবে না নির্বাচন দিলেই সবকিছু শেষ হবে না মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না পলিটিক্স আর ইকোনমিক্স এক না পলিটিক্সে দুই দুই বাইশ হয় ইকোনমিক্সে দুই আর দুই চার হয় বিএনপি আওয়ামী লীগ মুদ্রার ওপিট আমরা আর আওয়ামী লীগরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিটা ওপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দোশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিংকে বিএনপিকে তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী সরকারের বিরুদ্ধে আমরা না আমাদের কথা শুনে জানি কেউ মনে না করে যে আমরা এই সরকারের বিরুদ্ধে এই সরকার আমাদেরই আন্দোলনের ফসল আমাদেরই সরকার আমাদের বিশ্বাসের সরকার জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না তবে জনগণের সরকার আজকে আমার সামনে যারা আছেন তারা মনে রাখবেন বা মনে করে দেখবেন আজ থেকে প্রায় দশ বারো বছর আগে বাংলাদেশ সংসদে আমি ডক্টর ইউনুসের প্রশংসা করে একটা বক্তব্য দিয়েছিলাম আপনার যদি স্মরণ থাকে যেই সময় আমি বক্তব্য দিয়েছিলাম সেই সময় বাংলাদেশে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ডক্টর ইউনুসকে দিয়ে একটা ফুলের দোকান খোলার মতো সাহস কারো ছিল না সেই সময় ওনাকে আমরা গ্লোবাল অ্যাসেট হিসাবে আখ্যায়িত করেছিলাম আমরা যখন জেলে থাকি জেলের থেকে আমরা যখন শুনি ডক্টর ইউনুসের উপরে এই দায়িত্ব দেওয়া হবে আমরা আনন্দিত হই আমাদের খুশি লাগে এবং সাথে সাথে আমাদের একটা আমাদের একটা হোপ দাঁড়ায় বাংলাদেশের একটা ভবিষ্যৎ নিয়ে আজকে ডক্টর ইউনুস সাহেবকে একটা কথা বলতে চাই আমরা ইউরু সাহেব আপনার ক্ষমতার উৎসকে আপনার ক্ষমতার উৎস জনগণ যেহেতু সংসদ নাই আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা সুশীল সমাজরা ব্যবসায়ীরা আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসছেন আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই ব্যবসাটা হাহাকার করতেছে এন বিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে বেলাচ্ছে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই তাদেরকেও কথা বলার কোনো জায়গা নাই আজকে নূর এখানে বসা নূর জানে সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমেই যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে অন্তত পক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা পৌঁছাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টার আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাব জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা নাই আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই এই করিডোরের ঋষি ইউনস আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে এটা কোনো ধরনের কথা আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দেবেন যে আজকে আপনার আপনি আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপিকে ক্ষমতা আনার সংস্কার এনসিপিকে ভালো করার সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগত চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আল বি মোর দেন হ্যাপেন আমার এখানে যারা বসে আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী মুদ্রার আর ওপিট আমরা লীগরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিটা ওপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ ইজ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আর আমরা আমার রাজনৈতিক দল আজকে বিএনপি আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা লুইট দল হয়তো ইলেকট্রোরাল রেট আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনীতি তো হয়তো আমাদের রিলেভেন্ট আজকে বিএনপি চুক্তি দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক কথা বাইস দিয়েছে এই এই পদক্ষেপে আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারে নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আজকে ইউনুস আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি ইউ নট পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইনটেগ্রিটি আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট আজকে যখন আমরা দেখি আপনি ইউনিভার কি আদমের লাইসেন্স নিচ্ছেন আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন আপনার অনেক কিছু মাফ হয়ে যাচ্ছে আপনার ওখানে যে উপদেষ্টারা বসা সেই উপদেষ্টারা রাত্রেবেলা এনসিপির সাথে বসে সেখানে বসে কোন কফি হাউসে বসে সব কিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে এটা আমাদের জন্য লজ্জাপর ব্যাপার আপনি আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আপনি নিতে পারতেন কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টারভিউটি অ্যাটাক করার আপনার ইন্টারভিউটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না এই জন্য আমরা বলতে চাই আমরা জানি আপনি রাজনীতিবিদ না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতিবিদ নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন এই দেশে সবকিছু একটা লাইনের মধ্যে চলে যাবে আজকে এক ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে প্রশাসন কারা আসবে কোথায় কি হবে চাকরি বাকরি ব্যবসা আরম্ভ করে সব কিছু আপনি একটা কনফিউশন মধ্যে আপনি ফেলে দিয়েছেন বাংলাদেশে আজকে আমাদের আমাদের কষ্ট লাগে আমি রিপিট করতে চাই না অনেকেই বলে আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন আপনি বলে একটা বিএনপির মতো একটা একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না তো আপনি ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্যান প্রস্থের কথাও জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড় ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে চেয়ারে বসে আছেন ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুবপথ আন্দোলনে আমরা সবাই ছিলাম তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না ভাইয়ের আমার আমি কথা শর্ট করব এখানে সালাউদ্দিন ভাই চলে আসছে সালাউদ্দিন আবার অন্য জায়গায় যেতে হবে আমি খালি এতটুকু বলছি আমরা জানি নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে না নির্বাচন দিলেই সবকিছু কিছু শেষ হবে না বাট নির্বাচনেই জনগণকে ক্ষমতায়ন করার একমাত্র এবং নির্বাচনেই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার আর বাকি যা সংস্কার সেটা সময়ের ব্যাপার সাহেব সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় নাই আপনি মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন মানুষ আপনাকে সবসময় স্মরণ রাখবে এবং আমরাও আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো তাহলে আমি আগেও বলি উনিশ সাহেব পলিটিক্স আর ইকোনমিক্স এক নাম পলিটিক্সে দুই আর দুই বাইশ হয় ইকোনমিক্সে দু এক দুই চার হয় আপনাকে অনেক ধন্যবাদ